হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো কালকে চলে গেলাম কসবা কুটি বাজারে। তো দেখতেছেন সাথে বড় ভাই আছে। বড় বাবা কি অর্ডার দিল, কলার লাচ্ছি। তো দেখতেছেন এই দোকানের নাম হলো ফল ভান্ডার। ওমার কইতে দেরি হয়েছে, লাচ্ছি দেরি দিতে দেরি হয়েছে না। তো দেখতেছেন দিছে পরে আবার সাথে সাথে আমরা খাই লাইতেছি। এই যে পরে আমাকে সবাই একজন ক্যামেরা তুলাইছি, আমি একটু ক্যামেরার সামনে, ওমা আমি এই বসি ক্যামেরার সামনে। তো খানা শেষ, আবার একটু আপনাদেরকে ভিডিও করে দেখাইতেছি। তো আপনারা দেখতেছেন সৌন্দর্যটা কীরকম, অবশ্যই দোকানটা অনেক সুন্দর। তো বড় ভাইদেরকে আবার একটু ক্যামেরার সামনে আসলাম। তো আবারও আমি এফএস ক্যামেরার সামনে। তো দেখতেছেন এখান থেকে আবার আরেকটি দোকানে যাইতেছি। এখানে এসে একটা নতুন একটা রেসিপি পাইলাম। তো ভিডিওটা তো আপনারা দেখতেছেনই রেসিপিটা কি। তো বড় ভাই আবার আসতেছে, আমি ভিডিও করতেছি লেগে এই যে সাথে সাথে আবার হাফ বল দিয়ে দিল। দেখতেছেনই আপনারা, ভাই আবার ফুয়াই ফুয়াই খাইতেছে। তো আমি নতুন একটা ইউটিউব চ্যানেল খুলছি, তো আপনাদের দোয়া ভালোবাসা এগিয়ে যেতাম চাই। সবাই আপনারা ভালোবাসা দিন, অবশ্যই ভালো থাকবেন সবাই।